আহা ভাই, কি হয়েছে ভাই?
আরে ভাই হলুদ কর্মু, প্লাস্টিক ব্লেন্ডারে দিছি, ব্লেন্ডারে ইয়া গেছে ভাঙ্গা।
ভেঙে গেছে।
হ্যাঁ কেন কি হলুদ করতে হইব?
আচ্ছা, কি মানে কি করতে চাইছিলেন?
হলুদ কর্মু, এই যে শুকনো হলুদ কর্মু ভাই, হয় না তো ওই প্লাস্টিক ব্লেন্ডার এলিগা ভাঙ্গা লাইছি এটারে, প্লাস্টিকের।
ব্লেন্ডার হয় না? আচ্ছা, ও প্লাস্টিকের। কিন্তু ভাই ওই যে দেখেন স্টিল আছে তো।
ভাই এটা তো আবার প্লাস্টিক বুশ, এই লগা আরেক ভেজাল, এই এটা লগা আরেক ভেজাল।
আচ্ছা, এর আরেক ভেজাল। আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন বুশ হইলো কি প্লাস্টিক, এগুলো আজকে সব বাদ
প্লাস্টিকের। তাহলে ভাই যে এত কিছু আপনি এখন কই করবেন কি?
ভাই নিয়ে আইছি তো একবারে তুফান, একবারে ঘন্টার কাজ সেকেন্ডে মিনিটে।
আচ্ছা, এটা এটা কিসের?
বুশ কি দেখছেন? স্টিল ভাই, স্টিলের বুশ বাংলাদেশে প্রথম ভাই।
ও রে, স্টিলের বুট। কিন্তু হলুদ কি হবে?
আর দুধ মিয়া হলুদ, এই যে শুকনা ইটা রাখছি না, ইটা ইটা করবো।
এই ইটও হবে।
এই যে ভাই গেছিলাম কি করতে জানেন, পাটায় বাটতে, পুতা গেছে ভাঙ্গা নাই।
আচ্ছা, অর্ধেক নাই।
এই আর এই দেন হলুদ বাড়ি দিছি, হলুদের দাগও আছে, এটি বাদ, ঠিক আছে।
আহারে। আচ্ছা আচ্ছা, এটি বাদ।
আজকে নিয়ে আইছি একবারে তুফান ব্লেন্ডার, স্টিল বুশের ব্লেন্ডার, যেটার মধ্যে শক্ত ইট, এই যে পাথরের মতো শক্ত হলুদ, জি এই যে ভর্তা ভাই, সব সব পাটায় পুতায় ব্লেন্ডার সব কাজ আজকে এই তুফান ষোলোশো ওয়াট ব্লেন্ডার ভাই, ভাই সব হবে আজকে।
স্টিলের। আচ্ছা, সব হবে। মাছের ভর্তা সব হবে। আচ্ছা, এই যে মরিচ হইব। আচ্ছা
এবং কমেন্টকারী যদি বলতে পারে যে এটার দাম কত হবে, যে বলতে পারবে সঠিক দাম, এটার দাম কত হবে, তার জন্য এটা ফ্রি।
আচ্ছা, সঠিক দাম। ওকে, এটা ফ্রি।
শেয়ার করলে এটা ফ্রি, কমেন্ট করলে এটা ফ্রি, শেয়ার করলে এটা ফ্রি।
আচ্ছা, ওকে,
আবার প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে ভাই এক্সট্রা বুশও আছে, আবার এই যে ক্লিপও আছে, কথা বাড়ায় লাভ নাই।
ক্লিপ আছে। ওকে, ইট।
আজকে দেখাবো কি জানেন, তুফান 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 ব্লেন্ডার তুফান করবো।
আচ্ছা
এদিকে আয়েন, এই দেখেন এটা খালি না, এই দেখেন ইট দিমু এখন, করুম কি ইট দিলাম, কি ইট, ইট অনেক শক্ত না, এই দেখবেন এটা সেকেন্ডে সেকেন্ডের মধ্যে এটা শেষ হয়ে যাবে।
আচ্ছা, এই দেখেন, এটা খালি ইট, ইট শক্ত।
এই দেখেন একবারে সেকেন্ডে করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চাপা পেঁয়াজাইলা ব্লেন্ডার, এই দেখেন বিসমিল্লাহ,
প্লাস্টিক হইব না। বাবা রে বাবা, এবার ভাই তুফান তুলছে দেখেন। ও রে, দেখি। আচ্ছা, লক। ও রে ভাইয়ের পাউডার হয়ে গেছে।
সেকেন্ডে কয় সেকেন্ড লাগছে?
ঢালেন তো দি ভাই, এই পাঁচ ছয় সেকেন্ড।
হইছে?
হ্যাঁ, ঢালেন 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 একেবারে।
এটা কি হইছে? পাউডার হইছে, পাউডার হইছে।
আচ্ছা, পাউডার হয়ে গেল। আচ্ছা, ও রে দেখেন এই যে দর্শক, একেবারে পাউডার হয়ে গেছে দেখেন, পাউডার।
কি করছি এখন? আপনি এটা দিয়ে কি করবেন?
হুম রে বাপ রে বাপ। আচ্ছা, ছাদ ঢালাই করা যাবে।
ছাদ ঢালাই করা যাব। করছি পাউডার, এবার আহেন তারপর কি করবো কন?
হ্যাঁ, মাছ।
আজকে সব নিয়েছি ভাই। ভর্তা বাবিরে কইলে খাওয়ায়, কি লিগে খাওয়ায় না?
হুম, না পাড়ায় বাড়তে কষ্ট তো।
অনেক কষ্ট, অনেক কোমর ব্যথা হয়ে যায়।
হুম, কষ্ট। আচ্ছা
দরকার নেই বাবিরে কর, করবেন আপনি নিজে, ভাবিরও দরকার নাই।
আচ্ছা,
আজকে বাদ, সবাই বাদ। আজকে এমন রোবট নিয়ে আসছি, সব কাজ এটার মধ্যে করবেন।
হুম ভাই, এটাই হইব
আরে ভাই সব হবে আজকে, আজকে ভর্তা করবো। এই দেখেন এদিকে আসেন, শুটকি ভর্তা আমি এক, এই তো কি দিছি, এটা ধনিয়া পাতা দিলাম, দিলাম কি কাঁচা মরিচ দিলাম, তারপর দিলাম কি মাছ দিলাম, ঠিক আছে।
মাছের ভর্তা। এতই তো শুটকি ভর্তা, ধনিয়া পাতা দিলাম, কাঁচামরিচ, মাছ, হুম
আবার একটু রসুন দিতে হবো না মজার লেগা, এই যে দিমু একটু আদা দিয়ে কি করবো মিয়া, আদা দিয়ে কি শুটকি খায় নাকি?
হ্যাঁ আদা রসুন, ও আচ্ছা খালি রসুন, আচ্ছা পানি, পাটায় বাটা ছাড়াই ভর্তা হইব।
শুধু রসুন দিলাম, রসুন, তারপর দিব পানি। ভাই এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ভর্তা করে দেখাবো আজকে।
আচ্ছা ওকে, আচ্ছা একটু পানি পানি দেন। আচ্ছা দেখেন এটার মধ্যে কিন্তু এখন মানে শুটকির ভর্তা হয়ে যাবে।
এটার মধ্যে এখন করব কি শুটকি ভর্তা।
হ্যাঁ ভাই পানি ছাড়া এটি চালাই দেখি কেমন হয়,
ভাই পানি ছাড়া তো এটা কাটবে, ভর্তা হইতে একটু পানি লাগবে।
কাটবে।
এই দেখেন
আচ্ছা আচ্ছা দেখেন এই যে এটা কিন্তু শুটকির ভর্তা হচ্ছে। আচ্ছা দেখেন একটু একটু পানি দেন, একটু পানি দেন,
এদিকে আসেন, আরে পানি লাগবে না, এদিকে আসেন। কি হয়েছে দেখছেন?
মোটামুটি হয়ে গেছে তো, হালকা একটু পানি
হ্যাঁ এখন দিমু কি একটু পানি,
দেখেন, হালকা একটু পানি দিয়ে কিন্তু মাছের ভর্তাটা হয়ে যাবে।
ভর্তা করবো এখন।
ভাই মাছ তো এখন মানে এমনিই নাই দেখা যাচ্ছে,
কি শেষ তো সব করা ভাই, কইলাম না ঘন্টার কাজ মিনিটে, মিনিটে কাজ সেকেন্ডে, সেকেন্ডে করবো আজকে।
দেখেন সেকেন্ডে। আচ্ছা ওকে,
এই যে দিলাম, শেষ।
দেখেন এই যে মাছের ভর্তা কমপ্লিট।
এই দেখেন,
ব্লেন্ডার দেখেন, ও রে চমৎকার, গরম গরম ভাত দিয়ে দেখেন কতটা স্বাদ লাগবে, চিন্তা করেন।
এই দেখেন ডাইলা দেখাই, হ্যাঁ দেখাই
ঢালেন তো দি ভাই, আপনি কিপটা কে অল্পটুকু বলেন কে। দেখেন কতটা সুন্দর মাছের ভর্তায় হয়ে গেছে মাছ, মানে দেখেন মাছের কোনো চিহ্নই নাই।
হয়েছে।
ওয়াও, দেখেন গ্রানটা ছুটছে কি মিনিটে সেকেন্ডে।
ঘন্টার কাজ কি মিনিটে কাজ। এই তো নিয়ে আসছি কি স্টিল বুশের রোবট ব্লেন্ডার।
স্টিল বুশ রোবট ব্লেন্ডার, হ্যাঁ আচ্ছা
শুধু ব্লেন্ডার বললে ভুল হবে, এটা নিয়ে আসছি রোবট, যেটা হলো গিয়া ষোলোশো ওয়াট, জি বাইশ হাজার আরপিএম।
একেবারে গায়ে লেখা আছে দেখেন ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম।
এই যে কমার্শিয়াল ব্লেন্ডার,
ও আচ্ছা কমার্শিয়াল ব্লেন্ডার এটা।
এক ব্লেন্ডার কিনবেন ভাই পঞ্চাশ বছর আর কিনতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা
আপনি শেয়ার করেন এটা পাইবেন,
শেয়ার করলে কিন্তু এটা পাবেন।
কমেন্ট করেন এটা পাবেন, আবার শেয়ার করেন এটা পাবেন, কমেন্ট করলে এটা পাবেন।
আচ্ছা
আজকে সব গিফটের সরাসরি ভাই সব পাবেন আজকে, আজকে দিব সব।
আচ্ছা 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 দেখেন ওকে, মানে আজকে কিন্তু কমেন্টে যদি বলতে পারেন যে এই তুফ এই তুফানের দাম কত হতে পারে, সঠিক দাম বলতে পারলেই পাবেন হচ্ছে পুরস্কার।
জি রোবটের দাম কত? তুফান, জি পুরস্কার,
সেটা হচ্ছে এই যে দেখেন এই সেভেন পিসের সেটের একটা পাবেন, তাই তো?
জি
আর হচ্ছে সর্বোচ্চ যারা শেয়ার করবেন, শেয়ার করলে এটা, কমেন্ট করলে এটা, ওয়াও,
সর্বোচ্চ শেয়ার করলে এটা, কমেন্ট করলে এটা, শেয়ার করলে এটা, কমেন্ট করলে এটা। আবার এটা কিনতেও পাবেন আজকে অফারে ছড়াছড়ি ভাই, আবার এটাও ধামাকা অফারে পাবেন, এ একবারে পানির দামে দিব হস্তায়, আপনি নেবেন বস্তায়।
আজকে কিনলেও কিনলেও পাবেন। আচ্ছা কম দামে, পানির দামে।
ভাই প্রবাসী ভাই ব্রাদার বিভিন্ন জায়গা থেকে ব্লেন্ডার আনে বাংলাদেশে, আনলে কি হয় প্লাস্টিক বুশ, এই যে এরকম দেখেন, এই যে এরকম বুশের ব্লেন্ডার আনে,
হ্যাঁ একেবারে দেখেন আগে ছিল প্লাস্টিক,
দুদিন পর এই দেখেন দুদিন পর জায়গা নষ্ট হয়ে পরে হলে আরেক ঝামেলা।
এই ক্ষয় হয়ে গেছে। হুম হুম হুম
এখন নিয়ে আসছি কি স্টিল বুশ, পঞ্চাশ বছরের আর ব্লেন্ডার কিনা চিন্তা করতে হবে না, একটা বাংলাদেশ থেকে কিনবেন আজীবন ইউজ করবেন।
আচ্ছা আবার দেখা যাচ্ছে ভাই একবার মোটরের মধ্যেও মানে ইয়া স্টিল, হ্যাঁ
হ্যাঁ স্টিল বুশ। আবার দুধ এদিকে আহেন, কোনো ব্লেন্ডারে চোদ্দ গোষ্ঠীর নাম খোদাই করে বলা আছে?
নাই, আচ্ছা, একেবারে দেখেন একেবারে খোদাই করে লেখা।
এটার মধ্যে চোদ্দ গোষ্ঠীর নাম খোদাই করে বলা আছে, খোদাই করে লেখা আছে একবারে ভাই।
ওয়াও,
আবার সার্কিট ব্রেকারও আছে।
আবার সার্কিট ব্রেকারও আছে
জি, যদি বলটি ওঠানামা করে এই সার্কিট ভাই, এটা তুফানটা দেখেন, একটু তুফান দেখবেন, এই দেখেন তুফানটা দেখেন, এটা শুধু পাগল হয়ে যাবেন আপনি।
দেখি।
এই দেখেন,
দেখেন, ও আচ্ছা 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 আচ্ছা,
দেখছেন, এই দেখেন, এই দেখেন আপনি কোন জায়গায় আছেন, ওই দেখেন,
হ্যাঁ দেখেন এই যে,
এই দেখেন, এটা সব উড়াই নিয়ে যায়, দেখেন,
আচ্ছা আচ্ছা
দেখছেন, এটা হলো তুফান। এই দেখেন তুফান, তুফান, এই যে তুফান
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারলাম। মানে ঘটনা হলো এটার মধ্যে কি ফ্যানও দেওয়া আছে, তুফান ফ্যান।
ভাই, এটা তুফান, তুফান, তুফান ফ্যান।
এটা হচ্ছে মোটরকে ঠান্ডা রাখার জন্য।
এই এইটা হলো যেই স্পিডে ঘুরে আপনি পঞ্চাশ জন বুয়াকে দিয়ে যে কাজ করাবেন, এক ঘন্টা যে কাজ করবেন, আদা রসুন বাটাবেন, এটার মধ্যে আপনি পঞ্চাশ কেজি আদা রসুন করবেন লোক বিশ মিনিটে।
হ্যাঁ, বিশ মিনিট হয়ে যাবে।
শুধু এটাই কন্টেনারটা তিন লিটার ভাই, শুধু দিতে যত দেরি হইতে
আচ্ছা, একসাথে দেখেন তিন লিটার পর্যন্ত কাজ করতে পারবেন।
কাজ
আচ্ছা, তাহলে আপনার কলেজের ভাই বোনেরা তো কমেন্ট করা শুরু করলো, পড়বো কিছু?
করেন।
আচ্ছা, অজানা অতিথি বলছে যে এটার দাম হতে পারে ছয় হাজার একশো পঞ্চাশ টাকা। রিয়া আক্তার বলছে ছয় হাজার দুইশো টাকা হতে পারে। তারপরে রায়হান সাহেব আছে আমাদের সাথে টাঙ্গাইল থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে ছয় হাজার একশো পঞ্চাশ টাকা।
কমেন্ট করেন, কমেন্ট করেন
আচ্ছা, তারপরে মনিরা হালদার বলছে ছয় হাজার পাঁচশো টাকা। আর মুসাম্মদ নাজমা আক্তার বলছে এর আগের লাইভে দেখছি ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা এটার দাম।
ভাই। একটা ক্লু দিয়ে দিই, এটা নর্মালি বাজারে সাত আট হাজার, আমরা সর্বনিম্ন হচ্ছি ছয় হাজার আটশো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আজকে তার চেয়েও কম পাবেন, আবার ধামাকা প্রাইজেও পাবেন।
এই যে একজনে তো বলেই ফেলছে যে ছয় হাজার আটশো টাকা আমরা লাইভে দেখছি, মানে দাম কমছে তাহলে।
ছিল, এখন তার চেয়েও কমে পাবেন। দাম কমে নাই ভাই, সামনে কুরবানি, ঠিক আছে, আদা রসুন মাংসে কিংবা মশলা টশলা অনেক লাগে, যেটা আমরা বাইরে থেকে কিনে খাই।
হ্যাঁ, আচ্ছা,
ভাই হলুদের সাথে যদি ইট মিশাই তাহলে বুঝতে পারবেন না আমি কি দিলাম আপনাকে।
হ্যাঁ, আচ্ছা
এজন্য আপনি নিজেরটা নিজে তৈরি করে বাসায় খাবেন, সব খাবেন, ভেজাল মুক্ত খাবেন।
আচ্ছা, ভেজাল মুক্ত খাবার।
আমি আজকে হলুদ পাউডার করব, ইভেন পেস্টও করবো, যেটা বাটাবাটি করতাম না আগে।
হুম, আচ্ছা, এইটা কিন্তু আমাদের শেষ আকর্ষণ, ঠিক আছে, এটা আমরা দেখাবো। তার আগে এই যে সামনে কিন্তু কুরবানির ঈদ, আর এই কুরবানির ঈদে কিন্তু মাংসের সাথে আপনারা কিন্তু ওই যে চালের যে পিঠা সেটা খাবেন, তারপরে হচ্ছে আদা রসুন লাগবে প্রচুর পরিমাণে, আর মরিচের ফাঁকি মানে মরিচের যে ওই যে পাটায় পেস্ট করে সেটাও কিন্তু অনেক পরিমাণে করতে হবে।
জি জি, চালটা করে দেখাই, দেখেন, দেখবেন মানে আপনি গুনবেন যে আনোয়ার ভাই এত সহজে কিভাবে এটা সম্ভব।
আচ্ছা, প্রথমে আমরা চালটা করে দেখাই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই দেখেন এটার মধ্যে চাল দেওয়া হইলো।
ঠিক আছে, দিলাম না, এই দেখেন সহজে করবেন। চাল দিলাম, দিছি তো, এই দেখেন করা যায় তো, এটা তো অল্প তো, অনেক পরিমাণে করতে হবে।
ওকে ভাই, বড়টাই করা যেত না? তাহলে বড়টাই তো বড়টাই তো অনেক পরিমাণে করতে হবে।
এই দেখেন,
ওকে, আচ্ছা, হ্যাঁ না হয়েছে নাকি?
কথা কন না কি লিগা, হয়ে গেছে তো।
কি কন ভাই, আমি তো বলছি অপেক্ষা করতে হইব।
হ্যাঁ এই যে,
ও রে, দেখেন এই যে কি অবস্থা দর্শক, মানে বুঝলাম না ভাই, তিনটা ঘুরান দিছে মাত্র, শেষ হয়ে গেল।
হ্যাঁ শেষ তো ভাই। এটা কি তুফান, এই দেখেন,
দেখেন দেখেন এটা একেবারে ভাপা পিঠার মতো হয়ে গেছে। দেখেন ভাপা পিঠা যেরকম করে একেবারে গুড়ি গুড়ি, ও চমৎকার হয়েছে তো। আচ্ছা দেখেন দেখেন দিছিলাম চাল আর হয়ে গেছে, দেখেন কি অবস্থা এত অল্প সময়ে।
এটা ছিল এরকম, হইছে এরকম, হইছে ভাই। দিতে দেরি হইতে দেরি নাই।
হ্যাঁ, হইতে দেরি নাই।
এই দেখেন,
আচ্ছা, এখন কি করব?
ভাই সুপার স্টোর,
এই যে আমরা একটা কাহিনী না বললেই না, অনেকে কিন্তু আমাদের এই লাইভগুলো চুরি করে, ডাউনলোড করে তাদের পেজে আপলোড করে, তারপর কি করে পোস্ট করে তারা সেল করে, কিন্তু তাদের কাছে তার ওই যে প্রোডাক্ট নাই, তারা কিন্তু শুধুমাত্র টাকাটাই নিবে।
জি জি না জি, আমরা দিচ্ছি কি জানেন, এই যে দেখেন অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট
হ্যাঁ এই দেখেন, একেবারে কোনো টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা ছাড়াই কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন এখান থেকে।
না। জি জি
শুধুমাত্র যোগাযোগ করতে হবে এই রিয়েল নাম্বারে, আর যদি ফেক নাম্বারে যোগাযোগ করেন,
জি ভাই আমি বলি, আমাদের আগের ভিডিওগুলো চুরি হয়ে গেছে।
হ্যাঁ
আমাদের এই যে সুপার স্টোর লোগো সহ যে ভিডিওগুলো আছে ওটাতে আপনারা কেনাকাটা করবেন।
হ্যাঁ আচ্ছা
আমি অন্য ভিডিওতে আছি, ওটাতে কেনাকাটা করবেন না যদি এই লোগো না থাকে অথবা এই নাম্বারগুলো না থাকে।
না থাকে, ইয়েস,
বুকে যদি গেঞ্জিতে নাম্বার না থাকে ওটাতে কেনাকাটা করবেন না।
আচ্ছা
আর আমরা এখন অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিব, শুধু ডেলিভারি চার্জটা দিবেন, প্রোডাক্ট পৌঁছাইয়া দিব।
ওকে ওকে।
আচ্ছা কথা বাড়াবো না, আদা রসুন দিব। দেখেন খালি, দেখেন এটা খালি না ভরা?
আদা রসুনটা কিন্তু আচ্ছা হ্যাঁ একবারে খালি,
খালি না, এই দেখেন আদা রসুন সবগুলা দিব যেহেতু বেশি আছে।
আচ্ছা
আদাটা কি জানেন, জাউরা শেষরা আদা, দেখছেন কি এটা এখন তো, এটা কি আঁশ।
হ্যাঁ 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 শেষরা আদা, আঁশ আঁশ, হ্যাঁ অনেক আঁশ,
এই আয়টা চাকু দিয়ে কাটতে গেলে চাকু পোত হয়ে যায় এই আঁশ আলাদা কাটতে গেলে। এই আঁশ আলাদা করবো দেখেন কয় সেকেন্ডে করবো দেখেন সব।
হ্যাঁ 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 এই সবগুলা দেখেন।
আরে ভাই সবগুলা করবো না কি, পারলে আরো নিয়ে যেতাম করার লেগে।
আচ্ছা
এই যে দিব কি একটু পানি, একটু পানি দিব।
হালকা একটু পানি লাগবে, যেটা পাটায় বাটতেও লাগে।
জি পানি দিলে পেস্টটা দ্রুত হবে।
হুম আচ্ছা আচ্ছা
এই যে দিলাম পানি। আচ্ছা এখন দিব এটা ঢাকনা।
আচ্ছা, আমাদের প্রবাসী ভাইরা সাড়া দিবেন, কে কোন দেশে বসে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
ভাই প্রবাসী ভাই ব্রাদাররা অনেক টাকা খরচ করে বিদেশ থেকে অনেক কষ্ট করে একটা ব্লেন্ডার আনে, আনার পর বুশ নষ্ট হয়ে যায়, মোটর নষ্ট হয়ে যায়, আরেক প্যারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দরকার নাই ভাই, আপনি একটা ব্লেন্ডার কিনবেন ইনশাল্লাহ পঞ্চাশ বছর ইউজ করেন, ব্লেন্ডার কিছু করতে পারবেন না।
আচ্ছা,
A class blender, high quality, high quality.
high quality.
দেখেন আদা রসুনটা করি, বিসমিল্লাহ।
এই যে দেখেন, আচ্ছা আজকে কিন্তু শেয়ার করলেও পুরস্কার আছে, আবার কমেন্ট করলেও কিন্তু পুরস্কার আছে। আর এটা কোন দেশের প্রোডাক্ট ভাই? মোহাম্মদ Mohammad Shafiqul ভাই বলছে
ভাই এটা made in India product, সবচেয়ে হাই কোয়ালিটি এবং খোদাই করে লেখা আছে, এবং সোয়া দুই গোড়া মোটর।
মেড ইন ইন্ডিয়া, সোয়া দুই ঘোড়া মোটর।
আবার কি জানেন, নব্বই মিনিট ওয়ার্কিং, নো টানা এক টানা নব্বই মিনিট চালাইতে পারবেন, এক টানা নব্বই মিনিট চালাইতে পারবেন।
হ্যাঁ এক টানা নব্বই মিনিট চালানো যাবে। ওকে
আবার দেখি কি করতে হয়ে গেছে গা, তো পাগল হয়ে গেছি ভাই, এত মজার কাজ কইরা।
হয়ে গেছে। আচ্ছা
এই দেখেন ভর্তা হয়ে গেছে একবার, খিচুড়ি ডাইলে চেলে।
দেখেন একেবারে দেখেন মাত্র অল্প সময়ে, পাটায় বাটতে অনেক সময় লাগতো,
কয় সেকেন্ড দিছি? পাটায় বাটতে অনেক সময় লাগতো, পাটায় বাইটে এত মিহিন করতে পারতেন না তো ভাই, কোমরে বারোটা বাজায় ফেলাইতেন।
কষ্ট, আবার কষ্ট হইতো।
জি
দেখেন এই দেখেন, ওয়াও, আদা রসুন একেবারে দেখেন নিমেষেই পেস্ট।
শেষরা আদা আছে, পেস্ট হয়েছে।
আচ্ছা
আপনি সামনে কুরবানি ঈদ আসতেছে, আপনারা খাবার খাবেন, গেস্ট আসবে, কিন্তু মশলা যদি ভালো না হয়, আদা রসুন যদি ভালো না হয়, তাহলে আপনি কি খাবেন?
হুম
এই হলুদ আমরা বাইরে থেকে কিনে খাই, ভেজাল মুক্ত খাই, দরকার নেই, আপনি ভেজাল ছাড়াটা খাবেন, নিজে ব্লেন্ডারে করে খাবেন।
হ্যাঁ ভেজাল ছাড়াটা খাবেন। আচ্ছা আচ্ছা দেখেন চমৎকার, এইটাও কিন্তু আমরা করেই দেখাবো আপনাদেরকে। আচ্ছা ভাই মরিচটা কি করবেন নাকি লাইভ বড় হয়ে যাবে?
না করব আগে হলুদটা করব, হলুদটা করবো আগে।
আগে হলুদ করবেন। ওকে ওকে
মরিচটা করলে মরিচের ঝাঁঝে কথা বলতে পারবো না, কারণ অরিজিনাল জিনিস তো।
আচ্ছা, কিন্তু আপনার যে কন্টেইনার যে ভিজাইলেন, এই কন্টেইনারে হলুদ করতে সময় লাগবে অনেক।
জি আচ্ছা বাদ, এই যে এটার মধ্যে করি, এটার মধ্যে এই যে
আচ্ছা এর মধ্যে করবেন। আচ্ছা আচ্ছা
যেটা ইট করছি
ওটার মধ্যে ইট করছেন তো কিসকিস হয়ে যাবো।
ভাই, না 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 না, সময় দর্শকরা এত সময় দিব না, একটু করে দেখাই, অল্প একটু করে দেখাই।
আচ্ছা সময় নলে ভাই বেশি লাগুক, এটাই করেন। হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ খালি না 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 না
জাস্ট দিলাম হলুদ, কি খালি না ভরা? ভিডিও কাটা যায় লাইভে? কাটা যায়? এখন করে দেখাবো দেখেন।
আচ্ছা
অনেকে বলে ভাই ভিডিও কাইটা কুইটা কাইটা কুইটা দেন নাকি?
না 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 আচ্ছা দেখি যে এই যে হলুদটা দেখেন এই যে, তবে এটা কি হবে
জি দেখি ইনশাল্লাহ আজকে হওয়ার চ্যালেঞ্জ সব করছি ভাই।
দেখি কি হয়। আচ্ছা হ্যাঁ
শোনেন এদিকে আসেন, আমি একটা জিনিস দেখাই। ভর্তা ছিল এমন, হয়েছে কেমন?
ভর্তা এমন এমন দিছিলাম এমন হইলো,
জি আদা রসুন ছিল কেমন, হয়েছে কেমন?
একেবারে দই দেখা যাচ্ছে ইটের গুঁড়া একেবারে।
চাল ছিল কেমন, হয়েছে কেমন? ইটের গুঁড়া ছিল কেমন? এখন এটা করব হলুদ, দেখি বিসমিল্লাহির রহমানির রহিম, দেখি কি অবস্থা হয়।
আচ্ছা হলুদ ওকে
ভাই এর চেয়ে হাই কোয়ালিটি ব্লেন্ডার আপনার পক্ষে আর পাওয়া পসিবল না।
না
ষোলোশো ওয়াট এবং ভাই কমার্শিয়াল মানে বোঝেন, ব্যবসায়ী ক্ষেত্রে, যারা ব্যবসায়ী ক্ষেত্রে সাত আট ঘন্টা ইউজ করে, আপনার বাসায় তো আপনি ইউজ করবেন সারাদিনে একবার, দুইবার, পাঁচবার, ওইভাবে ইউজ করলে এই ব্লেন্ডার পঞ্চাশ বছর আপনি কিছু করতে পারবেন না, কারণ এটা কমার্শিয়াল ব্লেন্ডার।
ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হবে না। ইয়েস
এই যে দেই বিসমিল্লাহ,
দেখেন তুফান ছুটে গেছে ভিতরে। আচ্ছা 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 দেখেন মানে কত কিছু করে দেখানো হয়েছে দর্শক। আজকে কিন্তু আপনারা কমেন্ট করলেও পুরস্কার পাবেন, আবার লাইভটা শেয়ার করলেও কিন্তু পুরস্কার আছে। আর রনি আক্তার বলতেছে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা হতে পারে। মনিরা হালদার ছয় হাজার একশো পঞ্চাশ টাকা হতে পারে। মোহাম্মদ সোহেদ খান ভাই বলতেছে ভাই আমি মালয়েশিয়াতে আপনারা যে বলেন সঠিক কমেন্টকারীকে বলতে পারলে প্রাইজ দিবেন, কিন্তু আপনার উত্তর দেন না কেন ভাই? টিকটক সেলিব্রিটি আমি কত প্রতিবাদী ভিডিও বানানো। আচ্ছা আপনি প্রতিবাদ করেন ভাই, না পেলে প্রতিবাদ করবেন, অসুবিধা নাই। হ্যাঁ একটু দেখান দেখি, মাঝখানে মাঝখানে দেখতে হবে তো,
দেখাবো জাদু। এখন বলেন হয়েছে কিনা? না মাঝখান পরে হয়েছে কিনা সেটা বলেন, আপনি কি কন?
আর একটু বাকি থাকবে।
আচ্ছা দর্শকরা কি কয় কমেন্ট করেন হয়েছে কিনা। আহেন আলা দেখাই, আহেন জাদু ছুমন্তচ্ছু কালী
আচ্ছা দেখি সুমন্ত চু ও রে দেখেন তিরিশ সেকেন্ড দেই, তিরিশ সেকেন্ড এই অবস্থা, দিলে ভালো হয় একটু।
হয়েছে? আর দেওয়া লাগবো? হ্যাঁ কেন দিবেন আপনি, এটা তো হয়ে গেছে গা।
আর বিশ, আরে ভাই একটু ভালো করে করলে বিশ সেকেন্ড দিলে সমস্যা কি?
না এখন আমি পেস্ট করব।
আচ্ছা
এটা করছি কি, এটা হলো পাউডার।
পাউডার, হ্যাঁ আচ্ছা হুম
এখনকার দিনে আমরা যেটা খাই এই যে পাউডার খাই। আচ্ছা মা চাচিরা নানি দাদিরা কি খাওয়াইতো, যেটা পাটায় বাইটা পেস্ট, এখন আমরা পেস্ট আর পাই না।
হ্যাঁ
তাই জাদু দেয়া আপনার দেখাইতেছি আজকে আমরা হলুদকে পেস্ট করবো। এই দেখেন দিলাম কি পানি, পানি দেখেন হলুদকে করব কি আজকে পেস্ট ইনশাল্লাহ।
হলুদকে পেস্ট করে দিবে দেখেন পানি। আচ্ছা এটা হচ্ছে ওই যে পাটাই যেরকম পাটে,
আপনার নানি দাদিরা যেটা খাওয়াইতো ভালো জিনিস অরিজিনাল।
হুম অরিজিনাল অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন হলুদ দড়ি নেই, তাও হলুদের দেখছেন অরিজিনাল জিনিস অরিজিনালি দড়ি নেই, শুধু খালি দিছি আর উড়াইছি।
আচ্ছা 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 ওকে ভাই ওটা করার আগে একটা কথা বলবো, এই যে কমেন্টে যে আপনারা পুরস্কার দেন দাম বললে আপনারা নাকি দেন না?
বলেন। হুম হুম আপনি পান না, এটা আমার দোষ।
আচ্ছা, এই যে এই যে এক শহীদ ভাই কমেন্ট করতেছে
কারণ শহীদ ভাই না পাইলে এক কমেন্ট কি একজন করে?
না।
কমেন্ট করে পাঁচ সাতজন দেই, কয়টা দুইটা একটা লটারি করে দেওয়ার পরে হেরে দিই, আবার শেয়ারকারীকে দিয়ে দিই, আমরা তো দেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তাহলে আপনার উত্তরটা আশা করি পেয়ে গেছেন।
এই যে দেখেন দিলাম। ভাই এর মধ্যে আরেকটা কথা বলে নেই, আপনার শুধু কমেন্ট করলে হবে না, কমেন্ট করে পায়েন নাই, শেয়ারকারীকে দিয়ে দিই, শেয়ার করেন, ধুমায়া করেন।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, আচ্ছা,
ভাই এরকম একটা ব্লেন্ডার দেখতেছেন, একজনের সাথে আলাপ করলেন যে দেখ বেটা তুই কি প্লাস্টিক বুশ ইউজ করিস, স্টিল বুশ আছে, দেখাইতে পারবেন ভিডিও?
হ্যাঁ,
পারবেন না।
পারবেন না।
শেয়ার করে নিজের টাইমলাইনে রাখবেন, চাইলে এই দেখ স্টিল বুশ।
ইয়েস, হ্যাঁ, বাজারে চলে আসছে স্টিল বুশ, প্লাস্টিকের দিন শেষ।
আচ্ছা একটু পানি দিতে হবে, হ্যাঁ এই যে দেখেন, না আপনি পানি দিতে হলে এখান দিয়ে দিতে পারবেন, আপনার পুরা খোলার কোনো দরকার নাই।
আর একটু হালকা পানি দিতে হবে। ও পুরাটা খুলতে হয় না? আচ্ছা, হালকা করে দিতে হবে। আচ্ছা,
এটা হলো পেস্ট খাওয়ার জন্য, আমরা দিচ্ছি কি পেস্ট খাওয়ার জন্য। এই যে দেখেন,
ওকে, আচ্ছা
আয়ন আর লাগবো?
আচ্ছা, পাটায় বাটার মতো হয়ে গেছে দেখেন। ও রে, ঢালেন ঢালেন ঢালেন। এই মানে হলুদ আপনার এক হয় মেলে করতে হবে, মেলে নিয়ে যাইতে হবে, অর্ধেক মেশিনের ভেতরে আগে ভেজাল দিয়ে রাখবে, ভেজালটা আনতে হবে।
হুম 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 হুম
আপনি অরিজিনালটা কিন্তু নিয়ে গেছেন, তারপরেও আপনি মানে পিওরটা পাবেন না।
আচ্ছা ভাই
আর এক এক মাস চলে যাবে না বাইরে দিয়ে।
দিছি কি আপনি বলেন, দিছি কি?
হ্যাঁ, ওই যে ওই পাশেই তো আছে।
এইটা হইছে কি?
হ্যাঁ দেখেন, এটা দর্শক বলবে।
এইটা পসিবল? আপনি যদি দর্শকের কাছে, আমি আজকে বিবেকের কাছে প্রশ্ন করছি, আপনি যদি এই যে প্লাস্টিক ব্লেন্ডার যেটা বাংসি আসার দা জিত দে, এটার মধ্যে কি হইতো?
হ্যাঁ, না
আচ্ছা এই যে প্লাস্টিক বুশ হইতে গিয়ে এই যে বুশ এইদিকে দেন, এই যে বুশ ক্ষয় হইছে।
ক্ষয়ে দেব। হ্যাঁ একবারে। হ্যাঁ, না না, এটা চলে না, চলে না,
ব্লেন্ডার একটা নিবেন, পঞ্চাশ বছর ইনশাল্লাহ ইউজ করবেন।
ইউজ করবেন।
এই ব্লেন্ডার নিয়ে আসলাম, এটাই দেখেন heavy duty double bearing motor, কোনোটা আছে?
আচ্ছা, heavy duty. আচ্ছা, না, বিয়ারিং এর motor, copper coil।
এটার মধ্যে আছে bearing এর motor, copper coil. আবার আরেকটা জাদু দেখাই, এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা ব্লেন্ডারটা চলতেছে, আমি যে চালাইছি দেখেন কোনো পানি কাজি পড়ছে?
না,
আপনি চালাইতেছেন পড়লেও পড়তে পারে, পড়ছে মনে করেন।
আচ্ছা,
অন্য অন্য ব্লেন্ডার কি হয়, মোটরটা নষ্ট হয়ে যায়, এটা হলো ওয়াটার প্রুফ।
নষ্ট হয়ে যায়।
এই দেখেন আমি পানি দিচ্ছি, পানি কই যাচ্ছে?
আচ্ছা, পানি দিয়ে তাও স্যালো মেশিনের মধ্যে ড্রেন রাখছেন।
হ্যাঁ এই যে দেখেন পানি কই যাচ্ছে, হ্যাঁ এইটাই হলো গা, হ্যাঁ
আচ্ছা, ও নিচে পড়ে যাচ্ছে, তার মানে যাতে পানি পড়লে সরাসরি মোটরে পানি না ঢুকে সেজন্য ড্রেন করা আছে।
হ্যাঁ জি ড্রেন করা আছে।
বাহ, এটা করছে, খুব ভালো জিনিস করছে।
এই যে আবার আপনি আরেকটা জিনিস দেখেন, এই যে এত কাজ করলাম না, এই দেখেন এতজন কাজ করলাম, মোটরটা ময়লা হয়েছে না কম বেশি?
হুম হুম হুম, হ্যাঁ,
আচ্ছা দেখেন, এই দেখেন
Clean, easy to clean.
কালারটা দেখতে হইব না,
আচ্ছা আচ্ছা, একেবারে কালো ঘোড়া।
একবারে কালো গোড়া, ব্ল্যাক হর্স।
ওকে, ব্ল্যাক হর্স, তাই না?
ভাই একটা জিনিসই এটা বলতে হবে, হ্যাঁ একের জিনিস।
আচ্ছা, না এই সামনে কুরবানির ঈদ আছে,
আরো টাইম দিলাম কয় মিনিট, কমেন্ট করেন এটার দাম কত, সাথে একটা শেয়ার করে দেন।
এক মিনিট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা দিছি কি কি দিছি, ইটা হইছে কি পাউডার, আচ্ছা দিছি কি মাছ, হইছে কি ভর্তা, দিছি কি শুকনা এরকম হলুদ, যেটা দিয়ে মাথার মধ্যে মারলে মাথাটা আলু হয়ে যাব।
পাউডার, মাছ ভর্তা, হ্যাঁ। আচ্ছা ভাই, তার আগে কথা বলি।
বলেন।
মনিরা হালদার বলতেছে যে আমি অনেকগুলা ভিডিওতে শেয়ার করছি কিন্তু গিফটটা আমি পাইনি এখনো।
জি জি, আপনি একটা
এখন ওনার জন্য বলতেছি, উনি যদি আপনাকে শেয়ার করে প্রমাণ দেখাইতে পারে তাহলে গিফট দিবেন?
জি ভাই উনি শেয়ার করে একটা একটা দুইটা শেয়ারে পায়, পাবলিক করে হলে একশো দেড়শো দুইশো জন, তিনশো পাঁচশো শেয়ার করে।
না না, এক এখন আজকে উনি আজকে উনি হ্যাঁ সর্বোচ্চ কয়টা শেয়ার করলে আপনি পুরস্কারটা দিবেন?
জি আপনার উনি যদি সর্বোচ্চ শেয়ার করে, ভাই আমার এমন লোক আছে এক হাজার গ্রুপে, বিভিন্ন বড় বড় গ্রুপে শেয়ার করে, একটা ফ্রাই প্যান পাবে।
মনে করেন সে আজকে এক হাজার করবে, ফ্রাই প্যান দিয়ে দিবেন, একটু দেখাই দেন কোনটা দিবেন।
হ্যাঁ ফ্রাই প্যান দিয়ে দিব, একটা ফ্রাই প্যান দাও মার্বেলের, মার্বেলের।
এক একটা ফ্রাই প্যান দেন আজকে যদি। আচ্ছা, আমি কিন্তু আপনার একেবারে কমেন্টটা পড়ছি, এবার আপনি করেন।
এই যে এই যে দেখেন এই ফ্রাই প্যানটাও এইচ এন এইচ, হ্যাঁ এই ফ্রাই প্যানটা ওনাকে দিব সবচেয়ে।
হ্যাঁ, এইচ, এটা তো দামি। হ্যাঁ,
দেখেন চলমল জলমল করতেছে, দেখছেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি
এইটা ফ্রাই প্যানটা যেন দিব ওনাকে দেখাই, একটু পানিও বসবে না এটার মধ্যে, দেখেন একবার অয়েলি, দেখছেন?
হ্যাঁ অয়েলি, ও রে থাকেই তো না, এ তো কচু পাতার মতো।
থাকবে না, হ্যাঁ কচু পাতার মতো। এই ফ্রাই প্যানটা ওনার জন্য রাখলাম, এক হাজার শেয়ার করে দেন।
আচ্ছা, তাহলে আজকে এক হাজার শেয়ার আপনি যেখানেই করেন না কেন, শুধু শুধু আপনি প্রমাণ দেখাবেন,
হ্যাঁ হ্যাঁ এক হ্যাঁ গ্রুপে, বড় বড় গ্রুপে শেয়ার করে দেন, করে আমার সাথে যোগাযোগ করেন, ফ্রাই প্যান দিয়ে দিব।
প্রমাণ দেখাইতে হবে কিন্তু।
হ্যাঁ প্রণাম দেখাইতে হবে ভাই। এটা দেখাই দিকে একটা মজার কথা মনে হয়েছে, এবার নিয়ে আসলাম কি জানেন, সিরামিকের সেট, সামনে কোরবানি, এটার মধ্যে আপনি সবকিছু করবেন, মশলা রান্না করে তো খেতে হবে, সবাই ভালো মানে একটা মাল চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কুরবানি, ইয়েস ইয়েস, হ্যাঁ
এটা এই সেম জিনিসটাই, এটা সিঙ্গেল আসতো আগে, এটাকে এখন কনভার্ট করে এই যে নিয়ে আসছে দেখেন সিরামিক কোটেড, এই যে দেখেন সিরামিক কোটেড, যেটার মধ্যেও কোনো পানি বসবে না।
হ্যাঁ, সিরামিক কোটেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
আনছে কে? কিয়াম, বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড কিয়াম।
হ্যাঁ, মানে অল্প তেলে রান্না হবে।
এই যে দেখেন, এই যে দেখেন, বসে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, চমৎকার তো।
বসে
না মানে এটার মধ্যে পোড়া লাগবে না।
ভাই, এটার মধ্যে আপনি তেল ছাড়া এক ফোঁটা তেল দিয়ে আপনি পঞ্চাশটা ডিম বাঁচতে পারবেন, একটা ডিমও লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, ওকে। এই যে মনিরা হালদার, আপনি বলছেন সেই কপাল নাই, আপনি একশো শেয়ার করেন, উনি যদি না দেয় ওনারে আমি ধরবো এসে।
এই যে এই যে দেখেন, থাকবে হলো চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান, জি সবচেয়ে হাই কোয়ালিটি থাক ভাই, এটা কিন্তু সবচেয়ে বড় সেট।
আচ্ছা, ফ্রাই প্যান, আচ্ছা, ওকে, মিল্ক প্যান, ওকে,
থাকবে হলো বিশ সিএম একটা মিল প্যান, এটা কিন্তু সবচেয়ে বড় সেট। থাকবে হলো চব্বিশ সিএম একটা কড়াই, হ্যাঁ আগে কোনোটার মধ্যে চব্বিশ সিএম পাইছেন, আগে ছোট ছোট বাইশ হইতো।
চব্বিশ সেম একটা কড়াই, বাইশ বিশ,
হ্যাঁ আবার এগুলা কি পড়লে ভাঙবো না,
পড়লে ভাঙবে না। ইয়েস, না না ভাঙলো না, না
ভাঙছে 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 ভাঙবে না তো।
না ভাঙলো না। আচ্ছা,
এইটা থাকবে হলো একটা চব্বিশ সিএম এর কড়াই, একটা থাকবে বিশ প্যান বিশ সিএম এর মিল প্যান, একটা থাকবে চব্বিশ সিএম এর ফ্রাই প্যান, আর একটা থাকবে হলো ছাব্বিশ সিএম এর বড় ক্যাসরোল।
কড়াই, মিল্ক প্যান, ফ্রাই প্যান,
এটার মধ্যে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি, নিহারি সবকিছু রান্না করতে পারবেন।
ছাব্বিশ সেমের বড় ক্যাসারোল। আচ্ছা,
এই সেটটা যদি আপনি আলাদা আলাদা করে কিনতে যান, এই ফ্রাই প্যানটা সিরামিকে কিনতে গেলে পনেরোশো টাকা দাম আছে সর্বনিম্ন।
হ্যাঁ, আচ্ছা, ওকে
এটার দাম আছে পনেরোশো টাকা মিল প্যানটার, যেটার মধ্যে দুধ, চা, কফি, বার্লি, ফিরনি সব করতে পারবেন।
ওকে, সব করতে পারবেন।
এটার মধ্যে হলো মাছ, সব তরকারি সব রান্না করতে পারবেন। এটার দাম আছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর সিরামিক এই বড়টার দাম হলো পঁচিশশো টাকা। কত আসে?
বড়টার দাম পঁচিশশো টাকা আসলো তো সাত হাজার পাঁচশো।
কত দিলে আপনি খুশি কন?
আমার চার হাজার টাকা দিলে খুশি।
চার হাজার দিলে খুশি?
হ্যাঁ
আরো দেড়শো টাকা কম দিলাম যান, আটত্রিশশো পঞ্চাশ।
কত হইলো? রাগ করে দিলেন নাকি আবার?
না, আপনি চাইছেন, আপনি বড় ভাই জীবনে কিছু চান না, একটা আবদার করছেন দিয়া দিলাম আটত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দর্শকদের দেন।
দর্শকই দিছি ভাই।
আচ্ছা
এই যে সাথে আবার দুইটা কাটার চামিচ, চারটা মাজনি ফ্রি দিয়ে দিলাম।
আচ্ছা, ফ্রি আছে।
হ্যাঁ, আবার একটা ভালো প্রেসার কুকার নিয়ে এসেছি, দেখেন কত সুন্দর একটা প্রেসার কুকার।
ও আচ্ছা, সুন্দর প্রেসার কুকার। কি হলো ভাই এটা? এটার মধ্যে মাসে রানবো কেমনে?
এই যে প্রেসার কুকার খুলছি তো।
কি? ও আচ্ছা, খুলছেন অবশেষে।
হ্যাঁ হ্যাঁ,
যেমনে খুলছেন অর্ধেক তরকারি পরে দেবো।
চলবো না এটা, বাদ এটা।
না বাইরে চলবো না।
এলেন কিয়াম, আবার কিয়াম।
কি হলো, ভালো কিছু আনছেন? কি আমের?
এই যে ওয়ান টাচ, টাচ কয়টা?
আচ্ছা ওয়ান, আচ্ছা ওয়ান ফিঙ্গার।
ওয়ান ফিঙ্গার।
ও রেডিও কি প্রেসার কুকার?
হ্যাঁ ভাই, S S body.
আচ্ছা S S body দেখেন কি hundred percent
এই দেখেন কি three zero four food grade, three zero four S S, সবচেয়ে হাই কোয়ালিটি মানে এস এস।
food grade. আচ্ছা আচ্ছা,
এবং এটা ওয়ান ফিঙ্গারে খুলবেন, ওয়ান ফিঙ্গারে লাগাবেন, লেগে গেছে।
দেখি আমি আমি খুলতে পারি কিনা।
দেন আপনি এক হাত দিয়ে, এক এক আঙ্গুল দিয়ে, এক আঙ্গুল দিয়ে, হ্যাঁ হ্যাঁ এদিকে, হ্যাঁ
গোরান, আমি তো ক্যামেরা ধরে আছি এখন। আচ্ছা এইদিকে ডান, এই দেখেন খুলে গেল গা।
খুলে যাবো তো।
ওজন তো আছে আবার।
হ্যাঁ এই যে বসাবেন, হ্যাঁ এই যে বসাবেন, লাগায় দেন, লাগে গেছে।
আচ্ছা এটা আবার লাগাইতে হইলে বসাইলাম। ও রে বাবার বাবা, দেখেন প্রেসার কুকারটা দেখেন, দেন এ রে বাবার বাবা, দেখেন কত মোটা।
আবার আবারটা দেখবেন, আয়েন হাত দেন, আরেক হাত দেন। আর এই যে আগেরটি
আগে ছিল বাতের সেন, এই দেখেন এটা কোনো কথা। আচ্ছা
আপডেট আপডেট হচ্ছে, এটাও ভালো ভাই, এটা যখন ছিল তখন ভালো, হ্যাঁ এখন আমি খারাপ বলবো না, এটা আপনি কিনলে এটাও ভালো, কিন্তু এটা সর্বোচ্চ ভালো।
মানে আপডেট আপডেট হচ্ছে, এটা ভালো। হ্যাঁ তখনকার জন্যে না। আচ্ছা আচ্ছা
সেফটি এক দুই তিন চার।
ভাই বাংলা সিনেমা দেখছেন?
আপনি মনে হয় বাংলা সিনেমা পছন্দ করেন কন?
না পছন্দ করি। আগে শাকিব খানের মানে স্টাইল বা চেহারা দেখছেন, ড্রেস আপ দেখছেন, আর এখন দেখছেন পাংখা।
হ্যাঁ দেখছি। আরে ভাই এখন তো কইয়া লাভ নাই, এখন তো সেই মিলে চলবে না।
তাহলে আগের সাথে তো এখন মিলা চলবে না। আচ্ছা তার মানে আগে, আচ্ছা হ্যাঁ
আগে উনি ছিল শুকনা হ্যাংলা পাতলা, আর এখন হলো ফিটনেস, দেখতে স্মার্ট, চেহারা লুকিং সেই, এটাই সেটা।
হ্যাঁ এইটাই মনে করেন সেটা।
এই যে নেন দিলাম,
আচ্ছা ওকে, কেন price কত ভাই?
প্রায় সাত হাজার পাঁচশো।
হক মিয়া
একটা কিনবেন আজীবন ইউজ করবেন মিয়া, ফাইজলামি করেন নাকি? লন দিয়ে দিলাম।
কমাই দেন।
দাম থাকবে কত জানেন?
কত?
অনলি তেত্রিশশো।
কিসের আসলেই?
এইটার হ্যাঁ তেত্রিশশো টাকা অনলি, অনলি তেত্রিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি তেত্রিশশো টাকা। ওয়াও, আট আটশো পঞ্চাশ।
সেটটার দাম কত? আটত্রিশশো পঞ্চাশ। কত আসে?
কত আসলো তাহলে? সাত হাজার একশো পঞ্চাশ।
এখান থেকে আরো বাদ দিয়ে দেন তিনশো পঞ্চাশ টাকা। কত আসে?
কত হলো? ছয় হাজার আটশো।
দিয়ে দিলাম যান।
এই সবগুলা আবার লগে ফ্রি আছে,
হ্যাঁ এক দুই তিন চার, এই যে চামিচ, এই যে এগুলো সব, হ্যাঁ দিয়া আটশো।
সব ফ্রি। ছয় হাজার আটশো টাকা হলেই দুইটা আপনারা একসাথে নিতে পারতেছেন।
এই যে ভাই, এটা নিলে সুবিধা কি জানেন, আপনার লাইফে আর কোনো দিন কোনো কিছু কিনতে হবে না।
হ্যাঁ, কিছু কিনতে হবে না।
এগুলা দিয়ে সসপ্যানে রান্না হচ্ছে, প্রেশার কুকারে রান্না হচ্ছে, মানে আপনার নেহারি দুই দিন জাল দিয়ে খেতেন, দশ মিনিটে নেহারি খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিহারি খেতে পারবেন।
এটার মধ্যে বন্ধ অবস্থায় রান্না হয় তো ফ্লেভারটা, ঘ্রাণটা সেই আসে, রান্নাটা খুব সুন্দর হয়।
আচ্ছা, ওয়াও,
এই প্রেশার কুকারে ভাবিকে নিয়ে গিফট দেন, দেখবেন কুড়ি টাকায় খুশি হয়ে যাবে।
খুশি হয়ে যাবে।
এই ফুল প্যাকেজটা কত? ছয় হাজার আটশো।
আচ্ছা, তুফানে,
এখন আসেন যে ভাই এই তুফানটা কত রাখবেন কন?
হ্যাঁ
যে তুফান এতক্ষণ তুফান উড়াইলেন, নেন তুফানটা কত হইতে পারে কন?
আচ্ছা, তুফানটা তো আপনিই কইলেন যে ছয় হাজার, অনেক দর্শকই কইতেছে যে আগের লাইভে ছয় হাজার আটশো দেখছি।
ছিল, এখন কত দিলে চলে কন?
হুম, তো আপনি এখন
একশো কম দিমু। এটার দাম কিন্তু সাত হাজার আটশো টাকা, অফারে ছিল ছয় হাজার আটশো।
আচ্ছা, হ্যাঁ,
এই যে বড় কন্টেনার একটা তিন লিটার, তারপর পৌনে এক লিটার, জি দুইটা জগ থাকবে, বক্স থাকবে এটা, ঠিক আছে।
দুইটা জগ থাকবে। আচ্ছা, হ্যাঁ,
সাথে হলো আপনার একটা বুশ, একটা এরা ফ্রি এটার সাথে থাকবে।
ওই এক্সট্রা দেওয়া দেওয়া থাকবে।
হ্যাঁ, এটার দাম থাকবে ভাই অনলি, শুধু এটার ক্ষেত্রে অনলি বাহাত্তর ঘন্টার অফারে দাম থাকবে ছয় হাজার পাঁচশো, delivery charge free, delivery charge free, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, হুম, ছয় হাজার পাঁচশো delivery charge free,
এটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, জি কমাইছি, আবার ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিছি, জি।
তার মানে ছয় হাজার আটশো থেকে কমাই দিলেন। আচ্ছা, ফ্রি দিয়ে দিছেন।
অফার বাহাত্তর ঘন্টার, বাহাত্তর ঘন্টার, জি হ্যাঁ
আচ্ছা, বাহাত্তর ঘন্টার। কিন্তু ভাই এই যে তিনটা যারা একসাথে নিবে তাদের জন্য কোনো এক্সট্রা ফ্যাসিলিটি নেই?
অবশ্যই। ছয় হাজার পাঁচশো, আটত্রিশশো পঞ্চাশ, তেত্রিশশো, কত আসে?
হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার ছয়শো পঞ্চাশ,
এখান থেকে তিনশো পঞ্চাশ টাকা মাইনাস, তেরো হাজার তিনশো, ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
তাহলে কত হলো? তেরো হাজার তিনশো টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, তিনশো টাকা ডিসকাউন্টও পাবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রিও পাবেন যারা তিনটা একসাথে নেবেন।
হ্যাঁ জি জি একসাথে নেবেন ভাই।
ওয়াও, সুবিধা আছে,
এগুলা নিলে আপনারা কিচ্ছু কিনতে হবে না। একটা ব্লেন্ডার যদি একবার কিনেন আর ব্লেন্ডার কখনো কিনতে হবে না, কারণ এটা সবচেয়ে হাই কোয়ালিটি।
কিনতে হবে না। তবে লাইভ এসে একটা সুবিধা হয়েছে, মানুষের কষ্ট করে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটায় কোনটায় কাজ হয় কোনটায় কাজ হয় না।
কি ভাই দেখা লাগে না তো, এটা আমরাই তো দেখা যেতে পারি।
আপনি একটা দোকানে আগে গেলে কি হইতো, হলুদ করে দেখানোর কোনো অপশন ছিল?
হুম এ হলুদ খুললে দেখাইতে চায় না মাল, আমরা তো হলুদ টলুদ কইরা
মানে প্যাকেটটা খোলার কোনো স্কোপ ছিল না।
ছিল না, আর এখন আমরা করে দেখা দিই প্র্যাকটিক্যাল।
আচ্ছা, আর এখন কতটা সুবিধা হয়েছে দেখেন।
জি
তারপরেও বলবো ডিসিশন আপনাদের, ভালো লাগলে আপনারা নিতে পারেন।
ভাই, এই একটা ব্লেন্ডার যে দেখবে কাজ এক চান্সে অর্ডার করবে ভাই, আনোয়ার ভাই দিয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওই যে তিনটা নাম্বার,
নিতে গেলে কি করতে হবে? এই যে তিনটা নাম্বার, আচ্ছা দেখাই, এইখানেই তিনটা নাম্বার, ঠিক আছে, দেখা যায় স্পষ্ট তিনটা নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় দেখা যায়,
ইমো হোয়াটসঅ্যাপ, আপনি ডাইরেক্ট ফোন দিয়েন না, ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, নাম ঠিকানা দেন, প্রোডাক্ট পাঠায় দিয়ে টাকা আনবো।
হ্যাঁ, রিকোয়েস্ট একটাই, রিকোয়েস্ট একটাই, আপনি স্ক্রিনে যত নাম্বারই দেখেন দরকার নেই ওই নাম্বার, আপনি গেঞ্জিতে যে নাম্বার দেখবেন ওই নাম্বারে কল দেন, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
শুধু আগে দিতে হবে কি ডেলিভারি চার্জটা। জি হ্যাঁ না হ্যাঁ এটাতে কিনবেন, হ্যাঁ কল দেন, অ্যাভেলেবেল আছে।
আর আনোয়ার ভাইকে সহ এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে পাঠান,
হ্যাঁ আপনার পুরো প্যাকেজটা নিতে গেলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স করতে হবে।
জি, শুধু ব্লেন্ডার নিলে আড়াইশো টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো সেট নিলে আড়াইশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা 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 আচ্ছা,
মাল আপনার ঘরে পাঠিয়ে দিব, ঘরে বলতে আপনার পাঁচতলা উঠায় দিয়ে আসবে না, বাড়ির নিচে যাবে ডেলিভারি ম্যান, তার কাছে অনেক মাল থাকে, ফোন দিবে, একটু কষ্ট করে নিচে নেমে প্রোডাক্টটা নিয়ে যান।
হ্যাঁ, ওকে। তো দর্শক প্রাইসগুলো কিন্তু বলে দিছি, যাদের প্রয়োজন এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারেন। তো একটু পরে একটা লাইভে যাব, ওই লাইভেও কিন্তু চমৎকার কিছু আইটেম দেখাবো, সবাই জয়েন হবেন ওই লাইভে। এখনকার মতো বিদায় নিচ্ছি সুপার স্টোর থেকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনোয়ার ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।